করতে গিয়ে সকালবেলা দেখলাম এরকম বড় বড় লঙ্কাগুলো বিক্রি হচ্ছিল। এই লঙ্কাগুলো পুর ভরে দিয়ে ভেজে খাওয়ার জন্য, পকোড়া তৈরি করার জন্য, তাই অনেকগুলো লঙ্কা কিনে নিলাম। এই যে এরকম বড় বড় সাইজের লঙ্কাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। মুছেও নিলাম জলগুলোকে, শুকনো কাপড় দিয়ে জলগুলোকে সব মুছে রেখে দিলাম। এবার মাঝখানটা এরকমভাবে চিড়ে নেব, চিড়ে নিয়ে বীজগুলোকে সব বার করে দেব, একদম ভেতরটা খালি করে দেব, কারণ বীজ সমেত করতে গেলে খুব ঝাল হয়ে যাবে। আর যদি ছোট বাচ্চারা খায় তো তাদের তো ঝাল খুবই লাগবে, বড়দেরই লাগে। তো এইভাবে চামচের সাহায্যে বীজগুলোকে আমি বার করে নিচ্ছি, যতটা সম্ভব বার করে নেব। চামচটা নেওয়াই সার, হাত দিয়েই করতে হচ্ছে, যেহেতু লঙ্কাগুলোর ভেতরে বীজগুলো রয়ে যাচ্ছে। যাই হোক, এইভাবে আমি সমস্ত বীজগুলো বার করে নিলাম। এবার একটা বোলের মধ্যে 1 কাপের মতন বেসন নিলাম। বেসনটা কিন্তু আমার খুব ফাইন বেসন। এবার চালের গুঁড়ো দিলাম 2 টিস্পুনের মতন, অল্প একটু হলুদ গুঁড়ো রঙের জন্য, আর ঝালের জন্য অল্প একটু লঙ্কা গুঁড়ো, আর খাবার সোডা দিলাম 1 চিমটের মতন, আর স্বাদ মতন নুন। ও পকোড়ার স্বাদ বাড়ানোর জন্য একটু বিট নুনও দিলাম। নুনটা কিন্তু নিজেরা দেখে শুনেই দিয়ে দেবেন, স্বাদ মতন করেই নুনটা দেবেন। সব ভালো করে মিশিয়ে নিয়ে এবার জল দিয়ে আমি ভালো করে গুলে নেব। এবার মিশ্রণটা যেটা তৈরি করব, একদম থকথকে বা শক্ত করে করব না, একটুখানি পাতলা করব, খুব বেশিও পাতলা করব না, যাতে বেসনটা পকোড়ার গায়ে বা লঙ্কার গায়ে লেগে থাকে। এইভাবে করে নিলাম। এবার আমি পুরটার জন্য এখানে আলু সেদ্ধ করে রেখেছি। আলুটা গরম বলে এইভাবে মেখে নিচ্ছি। এবার আলুর মধ্যে স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, তার সাথে ধনে পাতা কুচি, লঙ্কা কুচিও দেওয়া যায়, আমি এখানে ধনে গুঁড়োও দিয়ে দিলাম অল্প, লঙ্কা কুচি আর দিলাম না, যেহেতু ঘরে বাচ্চাও খাবে তো সেই জন্য আর লঙ্কা কুচিটা ব্যবহার করলাম না। আপনারা চাইলে লঙ্কা কুচিটা দিতেই পারেন। আর পুরের স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে চাট মশলা অল্প একটু দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পুরটাকে রেডি করে নিয়ে লঙ্কার মধ্যে ভরবো। এই যে এইভাবে চিড়ে যাওয়া অংশটাতে এর মধ্যে পুরটা ভরে দিচ্ছি, এইভাবে পুরটা ভরে দিলাম, একদম ঠেসে ভরে দেব।
আমি এটা সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, আপনারা চাইলে এটা আমিষও করতে পারেন। এইভাবে পুর ভরে নিচ্ছি। আর লঙ্কার আমি বোটা সমেতই রেখেছি, যেগুলো বোটা থাকছে না সে কোনো ব্যাপার নেই, কিন্তু বোটা সমেত ভাজলে বেশ দেখতেও ভালো লাগে। এইভাবে পুরটা ভরে নিলাম। বাদবাকি লঙ্কাগুলোর এইভাবেই পুর ভরে নেব। সমস্ত লঙ্কার এইভাবে আমি পুর ভরে নিলাম। এবার যেটা করব, বেসনের মধ্যে অল্প একটু করে দিয়ে তারপর সাদা রিফাইন্ড অয়েলে ভেজে নেব। দেখুন পুরটা এমনভাবেই করেছি যাতে লঙ্কার গায়েও লেগে থাকে, কিন্তু একদম মোটা যাতে না হয়, মানে বেসনে সেই গন্ধটা যেন না আসে, কিন্তু অথচ বেসনটা থাকবে, বেশ মুচমুচেও খেতে লাগবে। বেসনের পুরটা যাতে খুব মোটা না পড়ে, এইভাবে আমি ভেজে নিলাম একদম লালচে করে। এবার বাদবাকি লঙ্কাগুলো এইভাবে ভেজে নেব। এবার এটা যে কোনো চাটনির সাথে বা ধনেপাতার চাটনির সাথে পরিবেশন করে দিলেই দুর্দান্ত খেতে লাগে। আর দেখলেন কত সহজেই এরকম রান্নাটা করা যায়। পকোড়া এরকম আপনারা বাড়িতেও বানিয়ে নিজের পরিবার পরিজনের সঙ্গে বিকেলে স্ন্যাক্স হিসাবে খেতেই পারেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে তো ভুলবেন না। আর চ্যানেলে নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার সাথে বেল আইকন ক্লিক করলে কি হয় যে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। পরবর্তীকালে আবার অন্য কোনো ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। ততক্ষণের জন্য বিদায় নিলাম। আর দেখতে থাকুন আমার চ্যানেলকে। দেখার জন্য অশেষ ধন্যবাদ।